ধরেন আপনি বাজারে গেলেন একটা স্মার্টফোন কিনতে, কিন্তু এক ফোন দেখে আপনার মনে হলো এটা তো ফোন না, এটা যেন বাজেটের এক রাজা। কিনবেন না? আগে এই ভিডিওটা না দেখে এক পাও আগাবেন না।
এই প্রশ্ন ভিডিও শেষে আবার ফিরবে। Redmi Note 15 Pro Max design, এটা যেন কোনো ফোন না এবং হাইডি ফিনিশিং, ঘুম ভাঙানো স্বপ্ন, গ্লাস ব্যাক,
টাইট ফিনিশ আর হাতে নিলেই বোঝেন ওজনের বারে না, ক্লাসের বারে টান পড়ে। তবে গল্পের মোড়গুলো তখন যখন আপনি এর পিছনের ক্যামেরার হাম্প দেখলেন। সেই স্টাইল, এক কথায় ফিনিশড পারফেকশন। যারা ক্লাসি ডিজাইন খোঁজেন, স্টুডেন্ট, বিজনেসম্যান আর ফ্যাশন লাভারদের জন্য একদম fit.
Display next level scrolling. এটাতে আছে 6.7 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যেখানে রেজুলেশন 1220 x 2712 pixel আর 120 হার্টজ রিফ্রেশ, মানে স্ক্রল করলেই মনে হবে স্ক্রিন না, পানির ঢেউ বয়ে যাচ্ছে আঙ্গুলের নিচ দিয়ে।
সানলাইটে একটু পেঁচাবে না, উল্টো চোখ বলবে, ওরে দোস্ত, একটু আয়েশ করি। গেমার, ছাত্র, ভিডিও লাভার সবার চোখে স্বপ্ন আনবে এই ডিসপ্লে। পারফরমেন্স মিডিয়াটেকের এক মাইন্ড গেম। ডাইমেনসিটি 7300 আলট্রা, এটা শুধু চিপ না, এটা আপনার task management captain. Game multitasking barriers, যেমনই লোড দেন সিস্টেম একটু ঘামে না। আর অ্যান্ড্রয়েড 14-এর স্ক্রিন ইন্টারফেসে মনে হয় মোবাইল না, একদম রোবোটিক সহকারী হাতে পেয়েছেন। যারা ফ্রি ফায়ার, পাবজি খেলে কিংবা অফিসের কাজ করে, এটা তাদের জন্য প্ল্যান বি না, প্ল্যান এ। ব্যাটারি ও চার্জিং যুদ্ধে জেতা ইঞ্জিন। 5500 এমএএইচ ব্যাটারি সকাল থেকে রাত, রাত্রি থেকে সকাল পর্যন্ত। আর 45 ওয়াট ফাস্ট চার্জিং, মানে 30 মিনিটে যা হয় আগে সেটা ঘন্টা লাগতো। যারা দিনভর বাইরে থাকে বা অলস আজাইরা পাবলিক, এদের জন্য পুরাই জ্বালানি ট্যাঙ্ক মোবাইল। ক্যামেরা পিক্সেল নয়, এটা গল্প বলে। পিছনে আছে 50 megapixel, 8 megapixel ultra wide, 2 megapixel macro আর সামনে 20 মেগাপিক্সেল সেলফি সেন্সর, যার ছবিতে প্রেম না থাকলেও রং থাকবে গাঢ়। ভিডিও স্টেবিলাইজেশন এত নরম যেন জিল্লা দিয়ে ক্যামেরা ধুয়ে রাখছে। ক্যামেরা লাভার আর রিল স্টোরি বানানো মানুষ, তাদের জন্য ডেলি ড্রাইভার না, লাইফ পার্টনার।
এই দামে এমন ফোন মরীচিকা না তো? 35,000 টাকায় এই স্পেক, এটা তো সেই গল্প যেটা বিশ্বাস হয় না, কিন্তু চোখের সামনে সত্যি হয়। অ্যামোলেড স্ক্রিন, প্রিমিয়াম ডিজাইন, দারুণ পারফরমেন্স, সব একসাথে। এক কথায় যারা বাজেট ফাইট করে তাদের জন্য বাজেট ব্রেকার। যদি ভিডিও এখনও দেখে থাকেন, বুঝে নিন আপনার আর আমার টেক রসায়ন মিলে গেছে। তাই এখনই সাবস্ক্রাইব করেন, নতুন ভিডিওতে আপনার মস্তিষ্ক আবার ঝাঁকি খাবে প্রতিবারই।
এই ফোনটা রেডমি 15 নম্বর রাজপুত্র, কিন্তু ঠিক আগে ছিল 14 নম্বর Redmi Note 14 Pro Max। সেই ফোনটা আসলে কেমন ছিল? সে কি শুধু বড় নাম ছিল, নাকি তার ভিতরে ছিল রাজা হওয়ার রক্ত? সেই গল্প শুনবেন পরের ভিডিওতে। তা না হলে আপনি বুঝবেন না এই 15 নম্বর আসলে কতটা এগিয়েছে। ভিডিও শুরুতে বলেছিলাম আপনার সামনে এক ফোন যেটা ফোন না, বাজেটের রাজা। এখন আপনি বলুন, আপনি কি রাজাকে বরণ করে নেবেন নাকি আরও অপশন খুঁজবেন? আপনার মতামত এবং আপনি কোন ফোনের রিভিউ চান সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার চাওয়া মানে পরবর্তী ভিডিওর সূচনা।